হ্যালো বন্ধুরা, SP box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো বিশ্বকর্মা পুজো চলে গেছে, তো সামনে দুর্গা পূজা আছে, তো সবাই জানো। তো আবার একটা নতুন সেট কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আজকের কালার হবে। তো সেট আপটা আমার বাড়ির কাছেই, আগেও সেট ছিল ছোটোখাটো, তো বড় করে সেট করছে, তো দেখতে পাচ্ছ। তো সেট আপের নামটা পরে বলবো। তো দেখতে পাচ্ছ সব র্যাক, ভয়েস মিট রেডি হয়ে গেছে। আর তো বর্তমান টু এর সেট আপই চলছে মার্কেটে। আর তোমরা জানো, আজ এক বছর আগে এই 2-2 সেট আপের ডিরেকশানটা আমার এই চ্যানেল থেকে আমি দিয়েছিলাম। আমার সেট আপটা যখন করি আর কিছু উড়িষ্যার যখন সেট আপ পাঠাই 18 ইঞ্চি এবং 15 ইঞ্চির টু এর সেট আপে, তো সেই সময় আমি বলেছিলাম। তো বর্তমান টু এর সেট আপ পুরো মার্কেটে ছেয়ে গেছে, আর বড় সেট আপ কেউ করতে চাইছে না। তো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কী কী কাজ হচ্ছে, দেখতে থাকো।
আলাদা লাগে।
তো বর্তমান কালার পুরো কমপ্লিট। তো বাইরেটা ব্ল্যাক কালার করা হয়েছে এবং সামনেটা সি গ্রিনের উপর রয়েছে এবং উপরে সার্জেন স্টাইলের যে জালিটা সেটা বসবে। এবং কালারটা যেটা হয়েছে, বিশেষ করে রাতের কালার একদম সম্পূর্ণ আলাদা এবং দিনের কালারটা আলাদা, চেঞ্জিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সি গ্রিনের উপরে রয়েছে, আর ফিনিশিংয়ের কোনো কথা হবে না। তো বর্তমান মার্কেটে সব টু এর সেট আপ। আর আমার তো সবসময় জানো আগে থেকেই আমি টু করতাম, তো বর্তমান সব টু এরই কাজ চলছে। Two bass two mid order রয়েছে, সব দুর্গাপূজায় বেরোবে। এবং এই যে টু এর সেট আপ অনেকটাই পার্টির লাভজনক একটা জিনিস হবে হচ্ছে, কারণ সেই কারণে আজকে টুয়ে সবাই ফিরে এসছে। সাউন্ডের দিক দিয়ে দেখতে গেলে টুয়ের ক্যাবিনেটের সাউন্ডটা বেশি হবে, বেসটা বেশি পাবে, লং থ্রো পাবে কি। আর ফোরের যেটা অসুবিধা হতো, ফোরের অনেকটা শর্ট জায়গার মধ্যে চারখানা স্পিকার থাকতো, সেই কারণে সাউন্ডটাও কম আর ওজন হয়ে যেত ভারী, খুব ভারী হতো। লেবারের সমস্যার জন্য অনেক মাইকওয়ালা বিক্রি করে দিয়েছিল সেট আপ, তো তারাই আবার ফিরে এসছে যখন টু হয়েছে। আমি আজ থেকে এক বছর আগে ভিডিওটা করেছিলাম আমার নিজের সেট যখন হয়, এবং উড়িষ্যার কিছু সেট দিয়েছিলাম সেই সময় টু এর মাল, 2-2 সেট আপ। তো রেজাল্ট ভালো, ফোরের সঙ্গে বাজিয়েও দেখেছি, অনেকটাই বেটার রেজাল্ট। তো দেখতে পাচ্ছ। এবং টু এর মাল 16খানা যখন লোড করা হবে। লোড সিস্টেমটা অনেকটা সুবিধা থাকে, এমনিতেই হালকা থাকে বডিটা, সেই জায়গায় লোড ক্যাপাসিটিও ভালো হয়। লোড করা, আনলোড এবং লোডিং দুটোতে সুবিধা থাকে, কিন্তু ফোরের উপরে সেটা থাকে না, অনেকটা জায়গা নিয়ে নেয়, প্লাস ভারীও হয়, চাগাতে কষ্ট হয়। সেই কারণে আজকে সবাই টুয়েতে ফিরে এসেছে এবং সাউন্ড সিস্টেম অনেকটাই অনেকটাই বেটার। তো এদিকে দুখানা এলে রয়েছে, এলেটা কালকের বেরিয়ে যাবে, এটা লালগড়েই যাবে। আর এদিকে একটা সেট আছে, এটা সেই মেদিনীপুরের যেটা অন্তর্জামী সাউন্ড, মেদিনীপুরের টাউনে, এটা যাবে দুর্গাপূজার দিকেই যাবে, তার আগে এই সেট আপটা বেরিয়ে যাবে। তো এই সেট আপটার নামটা এই মুহূর্তে বলছি না, তবে আমাদের বাড়ির কাছেরই সেট আপ। আর যত দূর সম্ভব দুর্গাপূজার আগেই টেস্টিং হবে, তো টেস্টিংয়ে দেখতে হবে কি জিনিস উপরে কিসের মিড থাকে, টোটালটাই দেখাবো। আর চলো আজকের একটা টেবিলাইজার এসছে, দেখাচ্ছি। তো এখানে দুখানা 12 ইঞ্চির থ্রি টপ তৈরি হচ্ছে, এটা একটা সেট আপে যাবে, এটা কলাবেড়িয়া মা শীতলা সাউন্ডের স্টেজ প্রোগ্রামের জন্য। আগের দুখানা থ্রি বেস রয়েছে, তার উপরে এই দুখানা থ্রি টপ একটা মেশিন দিয়ে বাজানোর জন্য এটা করছে। তোমরা জানো মা শীতলা সাউন্ডের বড় সেট রয়েছে, আমারই হাতে যতগুলো সাউন্ড তার আছে টোটাল আমার কাছেই তৈরি করেছে। এবং এদিকে র্যাকের টোটাল র্যাকের সিস্টেম রয়েছে, আর এদিকে ভয়েস মিট রয়েছে, এই ভয়েস মিটটা আমার সেট আপে লাগানো হবে। আর টোটাল এখানে যতগুলো বাক্স সব আমারই লাগবে, টোটাল যা মেশিন আছে আরও আসবে। আর এদিকে একটা ডট পেটি রয়েছে, দেখাই। এখানে একটা ডট পেটি রয়েছে, প্লাস ড্রয়ার সিস্টেমের ডট পেটি। তো এইরকমই ডট পেটি করতে গেলে 5000 টাকা খরচা পড়বে। তো চলো ডট বক্স টেবিলাইজারটা দেখাই। তো এই টেবিলাইজারটা নতুন, একদম নতুন ভার্সন। এখানে হ্যাজ মিটার রয়েছে, এখানে মোবাইল চার্জিংয়ের একটা সকেট দেওয়া আছে, এবং এই যে সুইচটা একটা ইনপুট, যেটা কারেন্ট থেকে বা ডিজি থেকে সাপ্লাই দিবে, তার ইনপুটটা দেখাবে কত লো ভোল্টেজটা ঢুকছে। আর এটা হচ্ছে আউটপুট, মানে যেটা মেশিনকে যাচ্ছে টেবিলাইজার থেকে, মানে এইখানে এটা বাড়ালে এই সুইচটার কাজ, আর এটা দিলে তখন এটার আর কোনো কাজ নেই, যেটা ইনপুট ঢুকছে ডাইরেক্ট সেই। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য।